Welcome to our channel We poka"s। আর আজকে আমি নিয়ে এসেছি একটা রান্নার ভিডিও। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো আমার মতন করে খুবই পরিচিত একটা রান্না, Dhaba Style Egg Tadka। তো এটা কিন্তু খুবই সহজ একটা রান্না আর খুব তাড়াতাড়ি খুব টেস্টি একটা রান্না, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করে। তো প্রথমে তরকা ডালটাকে আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম আর বিকেলে আমি এটাকে রান্না করব, যার জন্য তরকা ডালটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। তারপরে আমি প্রেশার কুকারে কিন্তু নুন হলুদ দিয়ে এটাকে 3টে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর যেগুলো আমাদের লাগছে এই তরকা বানাতে সেটা হলো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। আমি কিন্তু এখানে সব কিছুই কুচি করেই কেটে নিয়েছি। আদা রসুনটা বিশেষ করে আমি কিন্তু বাটলে ধাবা স্টাইল একদমই লাগবে না, যার জন্য কুচি করে নিতে হবে। আর লাগছে যেটা মেন জিনিস সেটা হচ্ছে ডিম আর সানরাইজের তড়কা মশলা। আর এই যে আমার 3 থেকে 4টে সিটি দিয়ে আমি ডালটাকে নামিয়ে দিয়েছিলাম। আপনারা আপনাদের ডালের কোয়ান্টিটি অনুযায়ী সিটিটা দেবেন, তবে চেষ্টা করবেন বেশি না দেওয়ার, যাতে তাহলে কিন্তু একদমই গলে ভ্যাজ ভ্যাজা হয়ে যাবে। এবারে আমি কড়াতে সর্ষের তেল গরম করে নেব, নিয়ে 1 চামচ মতন দিয়ে দিলাম জিরে। জিরেটা সামান্যই দিতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। জিরে দেওয়ার পর আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন আর লঙ্কা কুচি। আমার বাড়িতে ঝাল কম খায় বলে আমি এখানে একটা লঙ্কাই দিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতন লঙ্কাটা দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন নুন দিয়ে প্রথমে আদা রসুন আর লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি, যাতে এর গন্ধটা পুরো তরকার মধ্যে খুব সুন্দর করে বোঝা যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রাখা, দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এবারে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে দিয়ে দেবো 1 চামচ মতো নুন। যেহেতু ডালের সেদ্ধ করা আছে নুন দিয়ে, সুতরাং আপনারা নুনটা একটু বুঝেই দেবেন। নুন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ মতন ধনে গুঁড়ো, 1 চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আমি সামান্য জল দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত ভেজে নেব। তো এই যে আমি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। চিনি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আমার ভালো লাগার জন্য দিয়েছি। তো এই যে মশলা থেকে যখন ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন মশলাটাকে কড়ার এক সাইডে দিয়ে আমি সামান্য সর্ষের তেল আবার গরম করে তার মধ্যে কিন্তু ডিমটাকে দিয়ে দেব। তরকার মধ্যে কিন্তু ডিম আগে থেকে ভেজে দিলে বা তরকা ডালের মধ্যে ডিম ফেটিয়ে দিলে কিন্তু মুখে একদমই পড়ে না। তবে এইভাবে মশলার সাথে ডিমটা ভেজে দিলে ডিমের আষ্টে গন্ধটাও চলে যায় আর মুখে পড়ে খুব সুন্দরই টেস্ট লাগে। তো ডিমটা যখন এই যে আমার এক সাইডে ভাজা হয়ে গেল, এবারে আমি এই যে মশলার সাথে পুরো ডিমটাকে ভালো করে আমি ভেজে নেব। খেয়াল করবেন যে এই সময় যেন গ্যাসের ফ্লেমটা একদম কম থাকে, আর যেটুকু লেগে গেছে ওতে কোনো চিন্তার কারণ নেই, এটা কিন্তু ডালটা দিয়ে ফুটিয়ে নিলে তখন একদমই ছেড়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিলাম তরকা মশলা, দিয়ে আরেকটু ডিম মশলাটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা তরকাটার ডাল।
আমার এখানে কিন্তু ডালের মধ্যে এক বাটি মতন জলের আরও বেশি দরকার ছিল, যেহেতু ডালটা একটু ফুটতো, যে কারণে আমি এক বাটি মতন জল আর একটু অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম বেঁচে থাকা তড়কা মশলা। দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতন হাই ফ্লেমে ফুটতে দেবো। এই যে যখন তড়কা আমাদের ফুটে এসেছে তখন নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আপনারা চাইলে এর মধ্যে বাটারও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে বাটার ছিল না বলে আমি কিন্তু শুধু ধনেপাতা কুচিটাই অ্যাড করেছি। ব্যাস, আমাদের এইরকমভাবেই কিন্তু সহজভাবে তৈরি হয়ে যাবে এগ তড়কা। আপনারা চাইলে এর মধ্যে এগটাকে বাদ দিয়ে দিলে কিন্তু একদম নর্মাল তড়কাও এইভাবেই তৈরি করা যায়। তো তার গরম গরম রুটি, ভাত, পরোটার সাথে সব কিছুর সাথেই কিন্তু এই তড়কা খেতে খুবই ভালো লাগে। আর আমারও এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। Thank you for watching my video.